ব্রাজিলের জার্সিতে নেইমারের অভিষেকটা হয়েছিল 2010 সালে। তো নেইমারের 2010 সালে অভিষেক হওয়ার পর ব্রাজিল সর্বপ্রথম যে আন্তর্জাতিক টুর্নামেন্টটা জিতেছিল সেটা হচ্ছে কনফেডারেশন কাপ। 2013 কনফেডারেশন কাপে তখনকার শক্তিশালী স্পেনকে রীতিমতো ধরাশায়ী করেছিল নেইমারের ব্রাজিল এবং সেখানে টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছিলেন নেইমার জুনিয়র। সেই নেইমার ওই 2010 সাল থেকে 2024 সাল এখন চলছে, এই মাঝখানের যে সময়টাতে বেশ কয়েকটা কোপা আমেরিকা টুর্নামেন্ট পেয়েছে, কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে নেইমার কখনোই ব্রাজিলের হয়ে কোপা আমেরিকা জিততে পারেনি। আবার নেইমারের অভিষেকের পর এখনো পর্যন্ত ব্রাজিল একটা কোপা আমেরিকা শিরোপা জিতেছে, কিন্তু এখানেও একটা কষ্টের বিষয় হচ্ছে নেইমার জুনিয়র সেই কোপা আমেরিকায় খেলতেই পারেননি। নেইমারকে ছাড়াই সেবার ব্রাজিল কোপা আমেরিকার মিশনে নেমেছিল এবং ব্রাজিল শিরোপা জিতেছিল। আর নেইমারকে নিয়ে ব্রাজিল এখনো পর্যন্ত কোনো কোপা আমেরিকা শিরোপা জিততে পারেনি। সর্বশেষ কোপা আমেরিকায় তারা ফাইনাল পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে হেরেছিল। নেইমারের যে বয়স এবং তার যে কন্ডিশন, তার পায়ের যে কন্ডিশন, ইনজুরির যে একটা ভয়াবহ রকমের একটা ইতিহাস রয়েছে তার, সেদিক থেকে চিন্তা করতে গেলে হয়তোবা এবারের যে কোপা আমেরিকা 2024 যে কোপা আমেরিকা সেটাই হচ্ছে নেইমার জুনিয়রের ক্যারিয়ারের শেষ কোপা আমেরিকা। এরপরের কোপা আমেরিকা 2028 সালে, সেই পর্যন্ত নেইমার জুনিয়র ফুটবলটা খেলবেন কিনা সেটাও অনিশ্চিত। এমনও হতে পারে যে 2026 বিশ্বকাপের পর তিনি ফুটবলটাকেই বিদায় বললেন, হতে পারে এমনটা। তার যে পায়ের কন্ডিশন, তার যে ইনজুরির যে ভয়াবহ রেকর্ড, তিনি হয়তোবা নিজের শরীরকে রেস্ট দেওয়ার জন্য তিনি খেলাটাকে ছেড়েই দিলেন, এরকমটা হতে পারে। তো নেইমারের জন্য আসলে তার শেষবারের মতো কোপা আমেরিকা জেতার একটা সুযোগ ছিল 2024 সালে, কিন্তু আনফর্চুনেটলি ইনজুরির কারণে এবারের কোপা আমেরিকাটাও তিনি মিস করবেন এবং তার যে কোপা আমেরিকা জেতার যে সুযোগ সেটা কিন্তু আসলে শেষ পর্যন্ত হাতছাড়া হয়ে যাচ্ছে। এমন হতে পারে যে নেইমার জুনিয়র তার ক্যারিয়ারটা শেষ করছেন, সেখানে কোপা আমেরিকার শব্দটাই নাই, মানে তিনি কোপা আমেরিকা শিরোপা ছাড়া তার ক্যারিয়ারটা শেষ করছেন, এমনটা কিন্তু হওয়াটাই এখন সবচেয়ে বেশি পসিবল।